রুমঘাটা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ মেহমান জনাব আমির হোসেন ভাই, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, অতিথিবৃন্দ এবং বিশেষভাবে এই এলাকার সম্মানিত অধিবাসী বৃন্দ, এখানে সবাই গণ্যমান্য ব্যক্তিরাই আছেন। নাম বললে তো এক একে সবারই নাম বলতে হয়, সেই জন্য কারো নাম না বলেই শুরু করলাম, আপনারা মাফ করবেন। আর আসলে ইফতার আপনাদের সাথে করে করতে পারলে ভালো হতো, কিন্তু আমার ইফতার করতে হবে দূরে গিয়ে, মুরাদপুরে গিয়ে। এটা এলাকার হিসাবে আমি নিয়েছি, আমার মূলত প্রোগ্রাম আছে পাঁচলাইশ থানা, সেখানে যেতে হবে, সেজন্য আপনাদের সাথে অংশগ্রহণ করলাম আলহামদুলিল্লাহ। এবং কিছু কথা বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি। ইতিমধ্যে আমরা কোরআনের অনুবাদ শুনেছি এবং দুই তিনজন ভাইয়ের কাছ থেকে মূল্যবান কথা শুনেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা গুরুত্বপূর্ণ কথা শুনেছি। আজকে আমাদের আঠারোই রমজান, না উনিশে রমজান, তার মানে আমাদের দ্বিতীয় দশক আছে আরেকদিন। আগামীকালকে যারা এতেকাফ করবেন ওনারা এতেকাফের প্রস্তুতি নিচ্ছেন। আমরা যারা এতেকাফ থাকতে পারবো আলহামদুলিল্লাহ বড় সৌভাগ্যবান। আর আমরা যারা এতেকাফ থাকতে পারবো না, তারা যারা থাকবেন ওনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যাতে ওনাদের সুস্থতা দান করেন এবং এতেকাফের হক অনুযায়ী এখানে অবস্থান করার তৌফিক দান করেন। এই এতেকাফের মৌলিক বিষয় হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা। তাহারু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আওয়াখির মিন রমাদান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদরকে তালাশ করে নাও। তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর তালাশ করো, অথবা আল্লাহ রাসূল যেভাবে বলেছেন। তাহলে এখানে নির্দিষ্ট একটা দিন নির্ধারণ করা হয় না।
বরং এটা খুঁজে নেওয়ার জন্য বলা হয়েছে। কারণ মূল্যবান জিনিসের মূল্য আমরা বুঝতে পারছি কিনা এটা পরীক্ষা করার জন্যই মূলত এই কাজটা করা হয়েছে। মনে করেন এই মসজিদটা কয়তলা? চারতলা না? চারতলা মসজিদ হয়েছে, যদিও সাইজে ছোট, কিন্তু বুঝলি আলহামদুলিল্লাহ বেড়েছে অনেক। এখন যদি বলা হয় যে মসজিদের চারতলার যে কোনো কর্নারে এক কোটি টাকা রাখা আছে, যিনি খুঁজে পাবেন তিনি মালিক হবেন, এরকম যদি একটা ঘোষণা দিই, চারতলা মসজিদের যে কোনো এক জায়গায় কোনো বইয়ের আলমিরার মধ্যে বা কোরআন শরীফের ফাঁকে এক কোটি টাকার একটা বান্ডিল রেখে যদি ঘোষণা দেওয়া হয় যে এখানে খুঁজে যিনি প্রথমে খুঁজে পাবেন তিনি এই টাকার মালিক হবেন।